আজকে আমি গাছ থেকে টাটকা টাটকা jamrul পেড়ে শরবত বানাবো। তার জন্য প্রথমে গাছ থেকে jamrul পেড়ে নেব। ভালো ভালো পাকা পাকা দেখে jamrul পেড়ে নেব। এতগুলো jamrul পেড়ে নিয়েছি। এরপর জামরুলগুলো একটা ছুরি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ওর মুখের ফুলগুলো কেটে বাদ দিয়ে দেব। ওর ভেতরে পিঁপড়ে থাকে। ভালো করে পরিষ্কার করে মুখের ফুলগুলো বাদ দিয়েছি। এরপর জামরুলগুলো ধুয়ে নেব। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। জামরুলগুলো কেটে ওর ভেতরে বীজ থাকে, বীজটাকে ফেলে দিতে হবে। এরকম বীজ থাকে, দেখুন, এই বীজগুলো ফেলে দিতে হবে। সবগুলো কেটে নিয়েছি। এরপর জুস বের করে নেব। তার জন্য জুসার নিয়েছি। জুসারের মধ্যে পুদিনা পাতা, jamrul, কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে জুসটা বের করে নেব। এইভাবে জুস বের করে নিয়েছি। এরপর একটা পাত্রে জামরুলের জুস ঢেলে নেব। আজকে চিনি দিয়ে বানাবো না, আজকে মিছরি দিয়ে জামরুলের শরবত বানাবো। তার জন্য মিছরিটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এরপর জামরুলের রসের মধ্যে মিছরি গুঁড়ো দিয়ে দেব। লেবুর রস দেব, সাদা লবণ, বিট লবণ, জিরের গুঁড়ো, জল জিরে, চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গ্লাসের মধ্যে বরফ দিয়ে দেব। জামরুলের রস ঢেলে দেব। দিয়ে ওপর দিয়ে পুদিনা পাতা দিয়ে দেব। গ্লাসের মধ্যে স্ট্র দিয়ে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি জামরুলের শরবত।